প্রিয় ছাত্রছাত্রীরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, তোমরা যারা এখন ক্লাস 12 অর্থাৎ সেমিস্টার 3-তে পড়ছো, তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনে প্রশ্ন বিচিত্রা আজকে 12 নম্বর পার্টটি আলোচনা করতে চলেছি। এর আগের পার্টগুলি যারা এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে নাও। এবং তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো আজকের প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন এখানে আছে, নিচের কোনটি একটি ভ্যালিড আইডেন্টিফায়ার নয়? তো কোনটি আইডেন্টিফায়ার নয় তা আমাদেরকে এখানে চিহ্নিত করতে হবে। তো আইডেন্টিফায়ার লেখার নিয়ম যে রয়েছে, আমরা প্রথমে আন্ডারস্কোর দিয়ে শুরু করতে পারি এবং ক্যাপিটাল লেটার শুরু করতে পারি, স্মল লেটার শুরু করতে পারি এবং পেছনে আমরা সংখ্যা দিতে পারি, কিন্তু সামনে আমরা কোনো জ্যোতিচিহ্ন, কোনো সংখ্যা ব্যবহার করতে পারি না। তো এখানে দেখো 1 নম্বরে রয়েছে @book। তো এখানে @বুকটা এখানে কিন্তু ভ্যালিড আইডেন্টিফায়ার নয়, তো এখানে সঠিক উত্তর অপশান এ হবে। 2 নম্বর রয়েছে দেখো বিবৃতি 1-এ পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে মাই ভার এবং মাই ভার দুটো রয়েছে, কিন্তু এখানে দেখো ভিটা ক্যাপিটাল রয়েছে আর এখানে দেখো ভিটা স্মল রয়েছে, ক্যাপিটাল স্মল রয়েছে। এটার মধ্যে কি কোনো একই ভ্যারিয়েবল? কিন্তু নয়, দুটো কিন্তু একই ভ্যারিয়েবল নয়, যেহেতু এখানে অক্ষরে পরিবর্তন রয়েছে, ক্যাপিটাল স্মলে রয়েছে, তাই কিন্তু আমরা এখানে এটাকে একই ভ্যারিয়েবল বলবো না। বিবৃতি রয়েছে দেখো 2 নম্বরে, পাইথন একটি কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, তো এটা কিন্তু সত্য। তো এখানে আমরা কি বলবো, বিবৃতি 1 সঠিক নয়, কিন্তু বিবৃতি 2 সঠিক, অপশান ডি এখানে সঠিক উত্তর। 3 রয়েছে দেখো পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ড্যাশ মোডে এক একটি স্টেটমেন্ট লিখে এন্টার কি প্রেস করলে সঙ্গে সঙ্গে তা আউটপুটে পাওয়া যায়। তো এখানে সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে ইন্টারেক্টিভ, অর্থাৎ দু ধরনের দেখতে পাই আমরা মোড, একটা ইন্টারেক্টিভ মোড, একটা স্ক্রিপ্ট মোড। তো সঙ্গে সঙ্গে রান করাটাকে বলা হয় ইন্টারেক্টিভ মোড, আর যখন আমরা সেভ করি আলাদা করে দেখতে তখন তাকে বলা হয় স্ক্রিপ্ট মোড। তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি, ইন্টারেক্টিভ মোড হবে এখানে সঠিক উত্তর। 4 রয়েছে দেখো স্তম্ভ দেওয়া আছে, এখানে স্তম্ভটা আমাদের মেলাতে হবে। তো কোনটা কী ধরনের দেওয়া আছে দেখো, 1 নম্বরে দেওয়া আছে কমপ্লেক্স, বুলেন, তারপরে হচ্ছে লিস্ট এবং ডিকশনারি। তো এখানে আমরা কমপ্লেক্স মানে আমরা কি জানি, যেখানে কিন্তু সংখ্যার পিছনে জে ব্যবহার করা হয়। তো এখানে একটা হবে 1, আমি ভালো করে এখানে বলে দিচ্ছি, এখানে একেরটা হবে এখানে বিটটা, অর্থাৎ কমপ্লেক্স হচ্ছে 1 জে, ঠিক আছে। আচ্ছা, পরে দেখো রয়েছে এখানে বুলেন, বুলেনকে আমরা ট্রু ফলস বলি, ট্রু এবং ফলসকে আমরা বুলেন বলতে পারি। লিস্ট হলে কোনটা হবে? লিস্ট হলে এখানে হবে এই যেটা রয়েছে দেখো এখানে থার্ড ব্র্যাকেট রয়েছে, এবং ডিকশনারি হলে এখানে হবে সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে। এবং টুপল হলে কি হতো? ফার্স্ট ব্র্যাকেট হতো, মনে রাখবে। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? অপশান বি এখানে সঠিক উত্তর। 5-এ রয়েছে দেখো এখানে একটা স্তম্ভ রয়েছে, স্তম্ভটা আমাদের আবার এখানে মিলাতে হবে। তো এখানে দেওয়া আছে কি কি, লজিক্যাল, আইডেন্টিটি, মেম্বারশিপ এবং বিট ওয়াইজ। তো আমি তোমাদের চিহ্নিত করে দিচ্ছি কোনটাকে কি বলা হয়। তো যেটা লজিক্যাল, লজিক্যাল হলো এখানে লজিক্যাল এখানে দেওয়া আছে অ্যান্ড অর not, তো এখানে কিন্তু কই দেওয়া আছে, এক একটা এ হবে, এবং আইডেন্টিটি হবে এখানে ইজ এবং is not, এবং মেম্বারশিপ হবে এখানে ইন এবং ইন not in, এবং বিটওয়াইজ হচ্ছে এই অ্যাট the rate ডিল্ট, এগুলো হচ্ছে সব বিটওয়াইজ অপারেশন বলতে পারি আমরা, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, ঠিক আছে। পরে রয়েছে দেখো 6-তে গুরুত্ব অনুযায়ী পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নিচের অ্যারিথমেটিক ইউনারিগুলির মূল্যায়ন সঠিক ক্রমটি কোনটা হবে সেটা আমাদের এখানে দেখাতে হবে। তো এখানে কি কি দেওয়া আছে, unary, plus minus, additional, subtraction, multiplication, divided এবং প্যারেন্থেসিস। তো প্রথমে আমাদের প্যারেন্থেসিস আছে, তো প্রথমে আমরা প্যারেন্থেসিস নিয়ে নেব। 1 নম্বর কী হবে প্যারেন্থেসিস, তারপর চলে যাবো ইউনারি প্লাস মাইনাস, তারপর চলে যাবো আমরা মাল্টিপ্লাই ডিভাইডেড বাই, এবং শেষে থাকবে অ্যাডিশন সাবট্রাকশন। তো এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে এখানে অপশান এ, 4 1 3 2। তো এরকম প্রশ্ন থাকতে পারে অথবা প্রেসিডেন্স থাকতে পারে, অর্থাৎ অগ্রাধিকার থাকতে পারে, যেটাকে আমরা বলে থাকি পিএম দাস, PEMDA যেটা বলা হয়। তোমরা সবাই অনেকেই জানো এটা, পি মানে প্যারেন্থেসিস, এ মানে এক্সপোনেন্সিয়াল, এ মানে মাল্টিপ্লিকেশান, ডি মানে ডিভিশন, আর এ মানে অ্যাডিশন, এস মানে সাবট্রাকশন। এইভাবে কিন্তু মেলাতে অনেক সময় বেশি থাকে, এটা কিন্তু বেশি পড়ে, এটা যেটা আমি বললাম এখন এটা বেশি পড়ে, ঠিক আছে। পরে 7 নম্বরে রয়েছে দেখো পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে নিম্নলিখিত কোডটির আউটপুট কী হবে। তাহলে এখানে কি দেওয়া আছে, এ সমান 5, বি সমান 3, তারপরে দেওয়া আছে এ প্লাস সমান বি, অর্থাৎ এর সঙ্গে আমাদের বিকে ইউনারি অনুযায়ী যোগ করতে হবে, 5 আর 3 যোগ করলে কত হচ্ছে 8। তো সঠিক উত্তর এখানে কী হবে অপশান ডি, 8 হবে এখানে সঠিক উত্তর। পরে রয়েছে দেখো বিবৃতি দেওয়া আছে 1 নম্বরে, পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে x সমান 3 + 2.5 স্টেটমেন্টটিতে এক্স এর মান 5 হবে? কখনোই হবে না, কারণ 3টা এখানে কি রয়েছে, 3টা এখানে রয়েছে ইন্টিজার এবং 2.5টা এখানে রয়েছে ফ্লোটিং। তো যোগ করলে যদি আমাকে 5.5 পাচ্ছি কিন্তু 5 পাচ্ছি না, তো এটাকে আমরা সঠিক বলবো না। আর দুই কী দেওয়া আছে, পাইথন প্রোগ্রামিং পাইথনে ইন্টারপ্রিটার একটি এক্সপ্রেশনের মধ্যে উপস্থিত লোয়ার ডাটা টাইপের ডাটাকে স্বয়ংক্রিয়ভাবে হাইয়ার ডাটা টাইপের রূপান্তরিত করে। তো এখানে এটা কী হবে, এটা কিন্তু সত্য, অর্থাৎ আমরা কি বলবো বিবৃতি 1 সঠিক নয়, বিবৃতি 2 সঠিক। তাহলে এখানে অপশান ডি হবে এখানে সঠিক উত্তর। 9 কি রয়েছে দেখো, পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে 2 4 6 8 10 ক্রমটি তৈরি করার জন্য রেঞ্জ ফাংশনটি কি হবে। তো এতক্ষণ কিন্তু আমরা জেনে এসেছিলাম রেঞ্জ দেওয়া থাকতো, সেখান থেকে আমাদের মান বের করতে হতো। এখানে কিন্তু রেঞ্জ দেওয়া আছে, সেখান থেকে আমাদের সিনটেক্সটা বের করতে হবে যে এখানে কি হবে কোডটা। তো এখানে দেখো প্রত্যেকটি ঘরের মধ্যে 2 4 6 8 10 মানে প্রত্যেকটি ঘরে স্টেপ করে দেওয়া আছে কত, 2 করে, তার 2 এখানে স্টেপ থাকবে, স্টেপ ভ্যালু 2 হলো, এবং শুরু হচ্ছে কোথা থেকে, 2 থেকে শুরু হচ্ছে, তার 2 এখানে স্টার্ট ভ্যালু, এবং প্রত্যেকটি থেকে 10 যদি আমাদের শেষ হয়, 10 কিন্তু আমরা নিতে পারি না, তাই আমাদেরকে 11 পর্যন্ত নিতে হবে, অর্থাৎ 2 থেকে 11-র মধ্যে আমাদের সংখ্যাগুলো বের করতে হবে, প্রত্যেকটি ঘরে স্টেপ 2 করে হবে। তাই এখানে কী করবো আমরা রেঞ্জ 2 11 2, অর্থাৎ 2 হচ্ছে এখানে স্টার্ট ভ্যালু, 11 হচ্ছে এখানে স্টপ ভ্যালু, এবং 2টা এখানে হচ্ছে স্টেপ ভ্যালু, অর্থাৎ প্রত্যেকটি 2 দিয়ে শুরু হবে, প্রত্যেকটি ঘরের মধ্যে ডিস্টেন্স থাকবে 2 করে এবং শেষ হবে 10-এ। তাই সঠিক উত্তর এখানে অপশান ডি।
10-এ রয়েছে দেখো, পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে নিচের কোডটি এক্সিকিউট করলে কি ফলাফল পাওয়া যাবে? তো এখানে দেওয়া আছে দেখো, এখানে প্রথমে কি আছে এক্স সমান 3, জেড সমান দেওয়া, সরি ওয়াই সমান দেওয়া আছে 0 এবং জেড সমান দেওয়া আছে এক্স বাই ওয়াই। তো জেড মানে এখানে কিছু দেওয়া নেই, যেটা আমাদের বের করতে হবে এক্স বাই ওয়াই। তো এক্সটা এখানে 3 দেওয়া আছে কিন্তু ওয়াই এখানে 0 দেওয়া আছে, ইন্টিজার সরি স্ট্রিং দেওয়া আছে। তো এখানে ইন্টিজার আমাদের প্রয়োজন পড়বে, তো এখানে এটা বলবো টাইপ এরর বলবো আমরা, টাইপ এরর। তো এখানে টাইপটা ভুল রয়েছে এখানে, ঠিক আছে। আচ্ছা, 11-তে কী আছে দেখো, পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে নিচের কোডটির টার্নারি এক্সপ্রেশনটি কী হবে? তো এই যে প্রোগ্রামটা এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো এখানে প্রোগ্রামটি, যে টার্নারি অপারেশনটা দেওয়া আছে if n greater than 0 print positive, elif n সমান 0 প্রিন্ট 0 এবং এলস প্রিন্ট নেগেটিভ। তো এখানে প্রত্যেকটি মান যদি এন এর মান 0 থেকে বেশি হয় তখনই কিন্তু এখানে কী হবে, পজিটিভ আসবে অথবা 0 আসতে পারে অথবা নেগেটিভও আসতে পারে। তো এখানে যেহেতু কোনো ধ্রুবকের মান এখানে দেওয়া নেই, তাই আমরা কি করব, প্রত্যেকটি মান এখানে আমরা প্রিন্ট পাবো, অর্থাৎ পজিটিভও পাবো, 0 পাবো এবং নেগেটিভও পাবো। তাই এখানে আমরা সঠিক উত্তর কী বলবো, অপশান এ এখানে হবে সঠিক উত্তর। 12-তে রয়েছে দেখো বিবৃতি ওয়ানে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের একটি কোড লাইনের শুরু স্পেসকে ইন্ডেন্টেশন বলা হয়, তাই তো নাকি? তাহলে এখানে কি হবে, এটা সত্য। এবং পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে একই ব্লক অন্তর্গত কোড লাইনগুলি একই ইন্ডেন্টেশনে রাখতে হয়, এটাও সত্য। তাই আমরা কি বলবো, উভয় স্টেটমেন্টই সত্য, অর্থাৎ বিদ্যাকে সঠিক উত্তর হবে। পরবর্তী দেখো 13 নম্বরে রয়েছে একটা ব্লক এখানে দেওয়া আছে কোডটা, এই কোড থেকে আমাদের বের করতে হবে এটা কোন ব্লকের ডায়াগ্রাম। তো এখানে কি দেওয়া আছে, উপরে লুপ, লুপ কন্ডিশন ফলস হলে এক্সিট হচ্ছে এবং ট্রু হলে আমাদের কন্ডিশন বাইরে বেরিয়ে যাচ্ছে এবং পরবর্তী ঘুরে আবার সেই লুপ চলতে থাকবে। এটা আমরা কোন দেখতে পাই, এটাকে বলা হবে কন্টিনিউ। অর্থাৎ কন্টিনিউ স্টেটমেন্টের কাজ কি হয়, কন্টিনিউ স্টেটমেন্টের কাজ হচ্ছে যখনই কোনো একটা স্টেটমেন্ট বলা থাকে শুধু সেই মানটা বাদ দিয়ে স্কিপ করে আগের মান এবং পরবর্তী মানগুলো প্রিন্ট করে শুধুমাত্র সেই মানটা বাদ দিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে কন্টিনিউ স্টেটমেন্টের কাজ। তো এটা হচ্ছে কন্টিনিউ ব্লক ডায়াগ্রাম। পরবর্তী 14 দাগে রয়েছে দেখো দুটো স্তম্ভ এখানে দেওয়া আছে, এখান থেকে আমাদেরকে মানগুলো মেলাতে হবে। তো প্রত্যেকটি কাজ আগে আমি বলেছি, সেগুলো শুনে নাও। প্রথমে আছে কি ক্যাপিটালাইজ, ক্যাপিটালাইজের কাজ হচ্ছে প্রথম অক্ষরটা ক্যাপিটাল হবে। সোয়াইপ কেস মনে হচ্ছে অপোজিট হিসেবে কাজ করে, অর্থাৎ ছোট থাকলে বড়, বড় থাকলে ছোট হবে। টাইটেলের কাজ হচ্ছে প্রত্যেকটি প্রথম অক্ষর ক্যাপিটাল হবে এবং আপার মনে ছোট থাকলে বড় হবে। তো এখানে প্রথমে যেটা রয়েছে ক্যাপিটালাইজ, দেখো এখানে যে মানটা দেওয়া আছে, তো প্রথম অক্ষরটা ক্যাপিটাল হলে কোনটা হচ্ছে, একদম প্রথমেরটাই হবে, বাকিগুলো কিন্তু স্মল হয়ে যাবে, এক একটা ডি। দুইটা কি আছে বললাম অপোজিট হিসেবে কাজ করবে, তো প্রথমে এখানে ক্যাপিটাল রয়েছে তাই প্রথমেরটা এখানে স্মল হবে, তাহলে এক একটা দুইটা হবে এখানে সি। তিনেরটা এখানে কি হবে, I love কমা দেওয়া আছে, তাহলে প্রথম অক্ষরগুলো ক্যাপিটাল হবে, সেটা হচ্ছে option D, sorry option B. এবং আপারের কাজ হচ্ছে এখানে বাকি থাকলো অপশান এ, অর্থাৎ চারের এ। তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি হবে এখানে সঠিক উত্তর।
পরবর্তী 15-তে রয়েছে বিবৃতি ওয়ানে ফর লুপ এ পুনরাবৃত্তির সংখ্যা পূর্বনির্ধারিত। আর দুয়ে রয়েছে কোনো sequence, string, list, tuple, dictionary এর মধ্যে পুনরাবৃত্তি করার জন্য ফর লুপ ব্যবহার করা হয়। তো এখানে দুটোই কিন্তু এখানে সত্য এবং যেহেতু দুটো ফর লুপ থেকে এসছে তাই এটাকে আমরা সঠিক ব্যাখ্যা বলবো। অপশান এ দুটো সত্য এবং সঠিক ব্যাখ্যা। 16-তে রয়েছে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে স্প্লিট এবং পার্টিশন ফাংশনের সাপেক্ষে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়। তো এখানে যে অপশানগুলো দেওয়া আছে তার মধ্যে এখানে অপশান বিটা কিন্তু এখানে সঠিক নয়, সেটা আমি যে দেখলাম যেটা, যে স্প্লিটের মধ্যে বিভক্ত সাবস্ট্রিংগুলির মধ্যে সেপারেটরটিও থাকে, এটা কিন্তু সঠিক নয়। বাকিগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো তোমরা দেখে নাও, এগুলো কিন্তু তার সঠিক সংজ্ঞা হিসেবে বলে দেওয়া আছে। 17-তে আছে নিচের বক্তব্যগুলির মধ্যে কোনটি পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের লিস্ট ডাটা টাইপের সাপেক্ষে সঠিক নয়। এটা একই রকমই এটা বলে দেওয়া আছে, এটা দেখলাম। অপশান এ যেটা আছে একটি লিস্টে কেবলমাত্র একটি ডাটা টাইপের ডাটাই রাখা যায়, এটা কিন্তু সঠিক নয়। আর বাকি যেগুলো এখানে বলেছে বৈশিষ্ট্য হিসেবে সেগুলো কিন্তু এখানে সঠিক রয়েছে, তাই এখানে সঠিক উত্তর হবে অপশান এ। পরে 18 নম্বরে রয়েছে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নিচের কোডটির আউটপুট কী হবে। তো এখানে একটা লিস্ট দেওয়া আছে স্ট্রিং হিসেবে ইন্ডেক্স অনুযায়ী। তো ফ্রুইট সমান দেওয়া আছে কি apple, banana, cherry, guava, mango. দেন এখানে কোডটা দেওয়া আছে 1 4 2। তাহলে একটা এখানে কী হবে স্টার্ট ভ্যালু, চারটা এখানে স্টপ ভ্যালু এবং দুইটা এখানে হচ্ছে স্টেপ ভ্যালু, অর্থাৎ প্রত্যেকটি দুঘর করে স্টেপ করে যাবে। তাহলে আমাদের প্রথমে এখানে স্টার্ট এবং স্টপ ভ্যালু বের করতে হবে। তাহলে অ্যাপেলটা এখানে 0, এটা 1, এটা 2, এটা 3, এটা 4, ঠিক আছে। তাহলে এক ভ্যালু কোথায় হচ্ছে, বানানা দিয়ে শুরু হচ্ছে। স্টপ ভ্যালু কোথায় 4-এ, এবং স্টেপ ভ্যালু বলেছে 2 করে, তাহলে এখানে বানানা নেওয়া হবে এবং গুয়াভা নেওয়া হবে, ঠিক আছে। দুই করে দুটো করে স্টেপ হতে পারবে, এখানে চেরি আর ম্যাঙ্গো এখানে প্রিন্ট করবে না। তাই এখানে আউটপুট আমরা কী পাবো, আউটপুট পাবো এখানে অপশান সি বানানা এবং গুয়াভা, যেটা দেওয়া আছে দেখো বানানা এবং গুয়াভা। তো ইন্ডেক্স কিন্তু এর আগে অনেকবার আমি বুঝে বলেছি, অনেকগুলো পার্টে ছিল। তো ইন্ডেক্স কিন্তু খুবই সহজ, মনে রাখার চেষ্টা করলে কিন্তু এখান থেকে কোনো রকম সমস্যা হবে না। 19-এ আছে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নিচের কোন ফাংশনটি ব্যবহার করে একটা লিস্টে শুরুতে একটি নতুন আইটেম রাখা যায়। তো এটা হচ্ছে সঠিক উত্তর হবে অপশান সি, যেটাকে আমরা ইনসার্ট বলি। ইনসার্ট থেকে আমরা নতুনভাবে যুক্ত করতে পারি। আর যেটা দেওয়া আছে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ড্যাশ কিওয়ার্ডের সাহায্যে আগে থেকে সেভ করা কোনো মডিউল পুনর্ব্যবহার করা যেতে পারে, সেটা কি রয়েছে, সেটা হবে অপশান বি, অর্থাৎ ইম্পোর্ট ব্যবহার করা হয়, ইম্পোর্ট। 21-এ রয়েছে একটি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্র পাই আর স্কোয়ার, এখানে যেখানে আর হলো বৃত্তের ব্যাসার্ধ আর পাই একটির মানটি বিল্ট ইন মডিউল থেকে পাওয়ার জন্য কোন ফাংশনটি ব্যবহার করতে হবে। তো এখানে যেটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে পাই ফাংশন ব্যবহার করা ম্যাথের জন্য, তাই আমরা বলবো ম্যাথ ডট পাই এখানে সঠিক উত্তর।
22 হচ্ছে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ফাংশন ডেফিনেশনের সাপেক্ষে নিচের ডায়াগ্রামটিতে এই চিহ্নতে কী হবে তা আমাদের বসাতে হবে। এই জিজ্ঞাসা চিহ্নে দেওয়া আছে না, এখানে আমাদের কী হবে, এখানে আমাদের বসাতে হবে। তো এখানে কোনটা কী দেওয়া আছে দেখো, এটা একটা ছোটো সিনট্যাক্স দেওয়া আছে মডিউলের। তো যেটা দেওয়া আছে যে সরি মডিউলটা ফাংশন থেকে এসছে, ডেফিনেশন, ফাংশন নেম, এখানে কী হবে, এখানে হবে প্যারামিটার। ঠিক আছে, সঠিক উত্তর হবে অপশান এ, প্যারামিটারে কিন্তু এখানে বসবে। এটা কিন্তু তোমাদের পাইথনের শেষ পার্টে একদম রয়েছে, তোমরা কিন্তু দেখবে প্রথমে যে সিনট্যাক্সের মধ্যে কিন্তু এটা দেওয়া আছে। 23 আছে দেখো, পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নিচের কোডটির আউটপুট কী হবে, যেখানে বলে দেওয়া আছে x সমান 300, ডেফ মাই ফাংশন সমান এক্স সমান 200, print x my function print x। তো এখানে প্রথমেই বলে দেওয়া আছে যে এক্সের মান 300 থেকে পরবর্তীতে 200-তে কনভার্ট করে দেওয়া হলো। তাই প্রথমে আমরা 200 নেব, 200 এখানে দুটো দেওয়া আছে, এবং পরবর্তী ঘুরে আবার সেই প্রিন্টকে আবার রিটার্ন করবে, অর্থাৎ পরবর্তী আবার 300 ঘুরে আসবে। তো সঠিক উত্তর এখানে অপশান বি, 200 এবং 300 হবে এখানে সঠিক উত্তর। 24 আছে দেখো, একটি সংখ্যা এন এর ফ্যাক্টোরিয়াল নির্ণয় করতে n into n minus 1 into n minus 2 into 3 2 1 গুণ করলে আমরা ফ্যাক্টোরিয়াল নাম্বার পাচ্ছি। তা সেখান থেকে আমাদের এই কোডটি মান বের করতে হবে, যে def function n if n সমান 0 রিটার্ন 1 এলস রিটার্ন এই যেখানে কী আসবে। তো ফ্যাক্টোরিয়াল মানে আমরা কি জানি, যে কোনো সংখ্যার ফ্যাক্টোরিয়াল কী হয়, সেই সংখ্যার পরবর্তী এক পর্যন্ত গুণফল। তো যেহেতু এখানে এনটা এখানে ফ্যাক্টোরিয়াল নাম্বার, তাই আমরা কি বলবো, এন নিয়ে এন সহ বাকি সমস্তগুলোর গুণফল আমাদের বের করতে হবে, অর্থাৎ এখানে অপশান বি হবে সঠিক উত্তর। ঠিক আছে, অপশান বি এখানে সঠিক উত্তর। পরবর্তী 25-এ রয়েছে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে বিল্ট ইন মডিউলের এবং তার মধ্যে থাকা ফাংশনের সাপেক্ষে কোন বিজোড় সঠিক। এখানে আছে ম্যাথ, স্কোয়ার রুট, র্যান্ডম, আচ্ছা র্যান্ডম দুটো দেওয়া আছে পরপর, এবং স্ট্যাটিস্টিক এবং ফ্যাবস। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ই, অর্থাৎ একেরটা এবং দুটোই কিন্তু সঠিক বিজোড় বলতে পারি, একেরটা এবং দুয়েরটা। স্ট্যাটিস্টিক এবং ফ্যাবস কিন্তু একসঙ্গে ব্যবহার করা হয় না, স্ট্যাটিস্টিক্স আলাদা, ফ্যাবস আলাদা, কিন্তু ম্যাথ স্কোয়ারটা একসঙ্গে থাকে, র্যান্ডম র্যান্ডম একসঙ্গে থাকতে পারে। তো সঠিক উত্তর এখানে কী হবে, অপশান এ, 1 এবং 2। পাইথনের 25টা কোশ্চেন এখানে শেষ হয়ে গেল। পরবর্তী থাকছে দেখো ই কমার্স। 26-এ কী আছে, নিচের ঘটনাগুলির মধ্যে কোনটি ই কমার্সের সঙ্গে সম্পর্কিত নয়। তো এখানে যেটা সঠিক সেটা হলো অপশান বি, একজন ছাত্র ইন্টারনেট ও ই কমার্সের সম্বন্ধে প্রাপ্ত তথ্য সম্পর্কে পড়াশোনা করলো, এটা কিন্তু সম্পর্ক নয়। বাকি যেগুলো আছে সেগুলো আমি পড়েছি, সেগুলো দেখেছি, সেগুলো কিন্তু সম্পর্ক রয়েছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। ঠিক আছে, 27-এ গেছে দেখো, নিচের সূচকগুলি কোনটি ই কমার্সের একটি অসুবিধা। অসুবিধা কী হবে, নিরাপত্তার ঝুঁকি, অর্থাৎ সিকিউরিটি সেখানে কিন্তু ভালো থাকে না, সেটা হলো নিরাপত্তার ঝুঁকি, অপশান সি। 28-এ গেছে দেখো, একটি রিটেল কোম্পানি জামা কাপড় প্রস্তুতকারকের কাছ থেকে সরাসরি জিনিস কিনে 10টি ফ্র্যাঞ্চাইজিসের মাধ্যমে বিক্রি করে, আর কোম্পানিটি নিজস্ব ক্রিয়াকলাপের জন্য এবং ফ্র্যাঞ্চাইজিসের থেকে অর্ডার সম্পাদন করার জন্য ড্যাশ নেটওয়ার্ক প্রয়োজন এবং সেটি একটি ড্যাশ নেটওয়ার্ক। তো প্রথমে যেটাকে বলা হবে সেটাকে বলা হবে এক্সট্রানেট এবং সেটাকে বলা হবে প্রাইভেট, অর্থাৎ অপশান এ হবে এখানে সঠিক উত্তর।
29-এ আছে নিচের কোনটি ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেমের সঙ্গে সম্পর্কিত নয়? ইলেকট্রনিক পেমেন্ট এখানে কিন্তু সমস্তগুলোই কিন্তু সম্পর্কিত রয়েছে, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে সবকটি সম্পর্কিত, অর্থাৎ electronic fund transfer, debit card, credit card, digital wallet সবগুলো কিন্তু এখানে সম্পর্কিত। 30-এ আছে নিচের বক্তব্যগুলির মধ্যে কোনটি ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের সাপেক্ষে সঠিক নয়? তো এখানে কোনটা হবে? তো এখানে দেখো যেটা রয়েছে একটি ক্রেডিট কার্ডের মাধ্যমে সর্বোচ্চ যে পরিমাণ টাকা খরচ করা হয় তাকে আমরা ক্রেডিট কার্ড লিমিট বলতে পারি, এটা সত্য। ক্রেডিট কার্ড নেটওয়ার্কের একটি মধ্যস্থতাকারী কোম্পানি যে কার্ড প্রদানকারী ব্যাংক এবং পেমেন্ট অর্জনকারী ব্যাংকের মাধ্যমে মধ্যস্থতা করে, এটাও সত্য। তিনে কি আছে সিভিভি, সিভিভি সম্পূর্ণ নাম হচ্ছে ক্রেডিট ভেরিফিকেশান ভ্যালু, তো এটাই মিথ্যা হবে, কারণ সিভিভি পুরো নাম হচ্ছে কার্ড ভেরিফিকেশান ভ্যালু, ঠিক আছে, তাই এখানে এটাই ভুল, অর্থাৎ এখানে অপশান সি এর সঠিক উত্তর। মনে রাখবে অনেকগুলো ফুল ফর্ম কিন্তু আমি তোমাদের পরে লিখে দেবো বলেছি, তাই চ্যানেলটা ফলো করে রাখো এবং তোমাদের সুবিধার্থে তোমরা কিন্তু অনেক প্রশ্ন এখান থেকে কমন পাবে। 31-এ আছে স্তম্ভ এবং স্তম্ভ মেলাতে হবে, কী কী দেওয়া আছে? তো বিমানের টিকিট বুকিং, ভার্চুয়াল অ্যাকশন, অনলাইনে আয়কর জমা, সরকারি পোর্টালে তৈরি করাতে কী ব্যবহার করা হয় তা আমাদের দেখাতে হবে। তো এখানে প্রথমে হবে কোনটা? বিমানের টিকিট বুকিং হবে এখানে B2C, business to consumer. আচ্ছা, ভার্চুয়াল অ্যাকশন হবে এখানে C2C, consumer to consumer. তিনেরটা হবে এখানে এ, অনলাইন আয়কর জমা আছে G2C অর্থাৎ গভর্নমেন্ট টু কনজিউমার, এবং সরকারি পোর্টাল তৈরি করতে ব্যবহার করা হয় কি B2G, business to government, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে অপশান সি, ঠিক আছে। বিরোধী কি দেখো 32-এ পেপারলেস বিলিং পরিবেশের ক্ষতি কমাতে সাহায্য করে। আচ্ছা, পরে কি দেওয়া আছে যে কাগজ উৎপাদন করতে প্রচুর পরিমাণে উদ্ভিজ্জ উপাদান লাগে এবং কাগজ তৈরি কারখানা প্রচুর থেকে প্রচুর পরিমাণে গ্রিনহাউস গ্যাস উৎপন্ন হয়। তো এখানে দুটো কিন্তু সত্য এবং সঠিক ব্যাখ্যা, যেহেতু দুটোই পেপারলেস বিলিং থেকে এসছে, তাই এই হবে এখানে সঠিক উত্তর। 33-এ কী আছে নিচের সূচকগুলি কোনটি অনলাইন শপিংয়ের অসুবিধা দিক? অসুবিধা দিক কোনগুলো? এখানে যে পণ্য সংগ্রহ, ক্রয় মূল্যের তুলনা, জনসমাগম এবং ক্রীতদ্রব্য প্রাপ্তির সময়। তো এখানে অসুবিধা আছে এটাই, ক্রীতদ্রব্য প্রাপ্তির সময়, অনেকটা সময় কিন্তু এখানে আমরা ব্যয় করে থাকি। 34-এ কি আছে নিচের কোনটি ইন্টারনেট ব্যাংক মার্কেটিংয়ের ধরন নয়? Email marketing, search engine optimization, pay per click এবং সবকটি ধরন। তো এখানে সবকটি ধরন হবে, অর্থাৎ অপশান ডি হবে এখানে সঠিক উত্তর। ইন্টারনেট মার্কেটিংয়ের ই সাইকেলের ধাপ কয়টি? সঠিক উত্তর হবে অপশান সি, 7টি এখানে ধাপ রয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আজকে এই পার্টটাতে আমরা 7টা প্রশ্ন অর্থাৎ 12টা প্রশ্ন শেষ করলাম। পরবর্তী পার্ট আসবে এবিটি থেকে, পরবর্তী যে পার্টগুলো রয়েছে এবিটির মাধ্যমে সমস্ত পার্টগুলো আসবে। তাই তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।